নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। রাজ্যের কর্মচারীদের জন্য এই মুহূর্তে রাজ্য সরকারের পক্ষ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। এই অর্ডারটি কী বিষয়ক এবং অর্ডারে কী কী বলা হয়েছে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি সকল কর্মচারীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal, Department of School Education, Elementary Education Branch, Bikash Bhavan, 5th floor, Salt Lake, Kolkata থেকে। এখানে ডেটটা দেখুন 29শে আগস্ট 2024, অর্থাৎ অতি সম্প্রতি অর্ডারটি জারি করা হয়েছে। এবার দেখুন মেমোরান্ডামে কি বলা হয়েছে। The Governor has been pleased to accord approval for payment of employer share towards the EPF in respect of Sahayak, Sahayika of SSK and Samprasarak, Samprasarika, including Mukhya Samprasarak বা Samprasarika of MSK who opted for engagement up to the age of 60 years, that is from 1st April 2024, in compliance with the order of the Honorable High Court in WPA 7766 of 2023 with CAN 1 of 2023 in the matter of Arup Kumar Mukherjee and other versus Union of India and others। অর্থাৎ এক কথায় বলতে গেলে গভর্নরের তরফ থেকে এটা ঘোষণা করা হয়েছে যে এমপ্লয়ারদের যে শেয়ার ইপিএফে, অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডে যে এটা এমপ্লয়ারদের শেয়ার কাদের ক্ষেত্রে প্রযোজ্য, এটা হচ্ছে সমস্ত সহায়ক বা সহায়িকা এসএসকে স্কুলে যে সমস্ত সহায়ক বা সহায়িকারা আছেন তাদের জন্য, বা এমএসকেতে যারা যারা সম্প্রসারিকা বা সম্প্রসারক আছেন, এছাড়াও মুখ্য সম্প্রসারক বা মুখ্য সম্প্রসারিকা যারা যারা আছেন তাদের ক্ষেত্রে, যারা 60 বছরের রিটায়ারমেন্টের মানে 60 বছর পর্যন্ত চাকরি করার যে মানে বন্ডটা সেটাতে অ্যাগ্রি করেছিলেন এবং হাইকোর্টের অর্ডার অনুযায়ী তাদের ক্ষেত্রে এই ঘোষণাটা করা হয়েছে। This is issue in concurrence with the finance department UN number group এত এত, এবং এই অর্ডারটি জারি করা হয়েছে এই অর্ডার অনুযায়ী। তাহলে এক কথায় বলতে গেলে এই ইপিএফ এর যে শেয়ারটা, অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ডের যে শেয়ারটা, সেটা রিলিজ করা হচ্ছে কাদের জন্য? সমস্ত সহায়ক বা সহায়িকা এসএসকের ক্ষেত্রে, এছাড়া এমএসকের যেটা সম্প্রসারক সম্প্রসারিকা, এছাড়াও মুখ্য সম্প্রসারক বা সম্প্রসারিকা যারা যারা 60 বছরের রিটায়ারমেন্টের যে বন্ডটা সেটা 1 এপ্রিল 2024 থেকে কার্যকরী করার ক্ষেত্রে এনগেজড হয়েছিলেন তাদের জন্য। তাহলে বন্ধুরা, রাজ্য সরকারের পক্ষ থেকে যে অর্ডারটি জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।